নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটা নতুন mining প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। যে প্রজেক্টটি নিয়ে আজকে আমি কথা বলবো সেই প্রজেক্টটি আমি ওপেন করতে যাচ্ছি। সেই প্রজেক্টটির নাম হচ্ছে মেজর। এই মেজর প্রজেক্টটি কত বড় স্ক্যাম করেছে, কত বড় বাটপারি করেছে মানুষের সাথে, সেই সম্বন্ধে আজকে আমি কথা বলবো। আর এর আসল চেহারা বা আসল রূপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা নতুন mining প্রজেক্টে কাজ করছেন বা নতুন ভাই বোনেরা mining প্রজেক্টে কাজ করতে চাইছেন, তো তাদেরকে সতর্কবার্তা হিসাবে এই ভিডিওটি আমি উপহার দিতে চাইছি। তো তারা দেখবেন এই প্রজেক্টটি হচ্ছে মেজর। এই প্রজেক্টটিতে আমরা গত চার মাস ধরে কাজ করেছি, ঠিক আছে। আমার Coin দেখতে পাচ্ছেন যে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন আমার ব্যালেন্স রয়েছে, ঠিক আছে বন্ধুরা। আর আমার র্যাঙ্ক রয়েছে মানে দুশো বারো কে, মানে দু লাখ বারো হাজার আমার র্যাঙ্ক রয়েছে। ওরা যে আমাদের airdrop দিয়েছে এতগুলো Coin হওয়া সত্ত্বেও আর র্যাঙ্ক এত ভালো হওয়া সত্ত্বেও, দু লাখ বারো হাজার র্যাঙ্ক হওয়া সত্ত্বেও আমাদের যে airdrop, এই যে ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছেন, আমি গোল করে দেখাচ্ছি, airdrop ক্রাইটেরিয়া তো ওরা আগে কিছুই জানে না যে কিসের উপর ভিত্তি করে তারা আমাদেরকে airdrop দেবে, সেটা আগে কিছুই জানায়নি। যেভাবে ওরা আমাদেরকে airdrop দিয়েছে সেটা কতবারে বাটপারি করেছে, কতবারই চিটিংবাজি করেছে আমাদের সাথে, সেটা আপনাদের দেখাবো। এই airdrop অপশানে আমি যদি চলে যাই, গতকালকে আমাদের airdrop দেওয়া হয়েছে। airdrop টা যদি ওপেন করি, airdrop দেখতেই পাচ্ছেন, airdrop ক্রাইটেরিয়া। airdrop ক্রাইটেরিয়ার মধ্যে সাতটা ক্রাইটেরিয়ার মধ্যে আমি চারটে ক্রাইটেরিয়া পূরণ করেছি। স্টার ট্রানজ্যাকশান, ওরা বলছিল যে স্টার ট্রানজ্যাকশান করতে হবে, এটা কোনো বাধ্যতামূলক নয়। স্টার ট্রানজ্যাকশান করলে বেশি পরিমাণ আমাদেরকে airdrop দেওয়া হবে। আর কি করেছে, টন ট্রানজ্যাকশান করলেও আরও বেশি আমাদেরকে airdrop দেওয়া হবে। যাই হোক, এই দুটো আমি করিনি, যেহেতু আমার সেরকম হাতে টাকাও ছিল না। অনেকেই তো ম্যাক্সিমাম হাতে টাকা থাকে না যারা ইনভেস্ট করার জন্য। আর আমরা অনলাইনে ইনভেস্ট কেন করতে যাবো? আমরা ফ্রিতে অনলাইন mining প্রজেক্টে কাজ করছি ফ্রিতে ইনকাম করার জন্য, কেন আমরা ইনভেস্ট করতে যাব? ইনভেস্ট করতে গেলেই ইনভেস্ট করলেই মনে করবেন যে এটা স্ক্যাম করতে যাচ্ছে, তার জন্য আমি এটাতে কোনো রকমভাবে ইনভেস্ট করিনি। এই দুটোতে ক্রস দেখতে পাচ্ছেন, টন ট্রানজ্যাকশনও করিনি, স্টার ট্রানজ্যাকশনও করিনি। ইনভাইট ফ্রেন্ড ছিল কিছু কুড়ি পঁচিশটার মতো, সেটা আমার ছিল। টাস্ক কমপ্লিশন করেছি, অ্যাচিভমেন্ট পূরণ করেছি, আর পার্টিসিপেশন ইন গেমস, গেমস খেলেছি অল্প কিছু। আর স্কোয়াডে স্কোয়াড ক্রিয়েশন বা পার্টিসিপেশন স্কোয়াডে জয়েন করতে হবে, সেটাও এরা আমাদেরকে আগে থেকে কিছু বলেনি যে airdrop পাওয়ার জন্য স্কোয়াডে জয়েন করতে হবে। যাই হোক, এটাতে আমি করিনি, এটাতে স্কোয়াডে জয়েন করিনি, ক্রস দিয়েছে। যাই হোক, এর উপর যদি আমি ভিত্তি করে দেখতেই পাচ্ছেন আমার two point five million coin ছিল, ঠিক আছে, টোকেন ছিল, সেটাকে কনভার্ট করে দিয়েছে কত দেখতেই পাচ্ছেন, your final major airdrop three point five seven. তাহলে বুঝতে পারছেন টু পয়েন্ট ফাইভ মিলিয়নকে কীভাবে ওরা কনভার্ট করে কি হিসাবে আমাদেরকে টোকেন দিয়েছে সেটা আমরা বুঝতে পারছি না। কত বড় চিটিংবাজি করেছে, কত বড় বাটপারি করেছে। এখানে যদি প্রি মার্কেটের আমরা প্রাইস দেখি, বিটগেটে গিয়ে বা বাইন্যান্সে গিয়ে বা বাইবিটে, এক একটা মেজর টোকেনের এখন প্রাইস চলছে দু ডলার থেকে তিন ডলার, ঠিক আছে। যাই হোক, দু ডলার থেকে তিন ডলার যদি প্রাইস হয়েও থাকে, আজকে তো এটা আঠাশ তারিখ লিস্টিং হবে, তাহলে আমি পাচ্ছি তিন ডলার করে যদি আমি ধরি তাহলে আমার হচ্ছে নয় থেকে দশ ডলার, ঠিক আছে। এইটাকে আমি যদি ক্যালকুলেট করি, তিন ডলার করে হিসাবে যদি ধরি তাহলে হচ্ছে আমার কত ডলার, নয় থেকে দশ ডলার। তার চার মাস কাজ করে যদি আমি দশ ডলার পাই তাহলে আপনার কেমন লাগবে বলুন। তার উপর যদি অনেকেই টন ট্রানজ্যাকশান করেছে, স্টার ট্রানজ্যাকশান করেছে, তাদেরকে টোকেন দিয়েছে একটা দুটো এরকম করে। এরা কীভাবে যে টোকেন ডিস্ট্রিবিউশনটা করেছে হযবরল করে মাথা মুন্ডু কিছুই এরা কি করেছে আমরা নিজেরাও জানি না। যারা কিছু কিছু ইউজার আছে যারা কাজ করছে, টন ট্রানজ্যাকশান করেছে, স্টার ট্রানজ্যাকশান করেছে, তাদেরকে airdrop দিয়েছে একটা দুটো তিনটে করে। আর যারা কিছু কিছু ইউজার আছে যারা এই টাস্ক কমপ্লিট করেনি, অ্যাচিভমেন্ট কমপ্লিট করেনি, শুধু টন ট্রানজ্যাকশান অল্প কিছু করেছে আর স্টার ট্রানজ্যাকশান করে তারা অনেক বেশি airdrop পেয়ে গেছে, দুশো তিনশো airdrop পেয়ে গেছে। আর আবার কিছু কিছু আছে যারা ছশো সাতশো ডলার খরচ করে টন ট্রানজ্যাকশান করেছে, স্টার ট্রানজ্যাকশান করেছে, তারা এক হাজার দু হাজার করে টোকেন পেয়েছে। যাই হোক, আমাদেরকে আমরা যে ইনভেস্ট করবো সেটা কোনো ব্যাপার না, আমরা তো ফ্রিতে এখানে অনলাইন কাজ করতে এসেছি। তো এরকম চার মাস কাজ করার পরে যদি আপনারা এরকম মেজর থেকে airdrop পান, এটা থেকে আমাদের অনেক আশা ছিল। এই প্রজেক্টটা ভাবছিলাম যে এটা টেলিগ্রামের একটি ভালো প্রজেক্ট, তো এটা থেকে সবাই আশা করছিল এটা থেকে ভালো কিছু সবাই পাবে। আমিও কাজ করেছি চার মাস ধরে, টু পয়েন্ট ফাইভ মিলিয়ন দেখতেই পাচ্ছেন ব্যালেন্স আমার Coin. তো আর র্যাঙ্কও ভালো রয়েছিল, আশা করেছিলাম এটা থেকে ভালো কিছু পাবো, সব কিছু টাস্ক কমপ্লিট করতাম রোজ, ঠিক আছে, আর গেমসগুলোও খেলতাম। তো যাই হোক, এটা আমাদের সাথে কত বড় একটা বাটপারি করেছে, কত বড় চিটিংবাজি করেছে। এর যদি ফেজ টু আসে, কোনো রকমভাবে আপনারা এই মেজর নামে প্রজেক্টটিতে আপনারা কাজ করবেন না, আপনাদের আমি সাবধান করে দিচ্ছি, আপনাদের মূল্যবান সময় এখানে নষ্ট করবেন না। আর mining প্রজেক্টে এখন টেলিগ্রাম প্রজেক্টগুলো ম্যাক্সিমাম ফেক হয়ে গেছে, স্ক্যাম করছে ম্যাক্সিমাম। এই গত ছ মাস ধরে আমি দেখছি, ছ মাস এক বছর ধরে দু তিনটে প্রজেক্ট ছাড়া কোনো প্রজেক্টে ভালো কোনো পেমেন্ট দেয়নি। যেমন ধরো ডক্সটা ভালো পেমেন্ট করেছিল, নটকয়েন ভালো পেমেন্ট করেছিল। তো ম্যাক্সিমাম এরা দশটা প্রজেক্ট যদি আপনারা বেছে নেন, দশটার মধ্যে একটা বা দুটো ভালো পেমেন্ট করেছে। তো এইসব টেলিগ্রাম প্রজেক্ট থেকে ম্যাক্সিমাম আপনারা দূরে থাকবেন। যেগুলো ভালো প্রজেক্ট আছে সেগুলো আমি আপনাদের জানিয়ে দেবো কোনগুলোতে কাজ করবে। এখনও আপনাদের আমি জানাইনি কোন প্রজেক্টগুলোতে কাজ করবে। আপাতত আমি আপনাদের যে প্রজেক্টগুলো মানুষকে ধোকা দিচ্ছে, স্ক্যাম করছে, যে প্রজেক্টগুলো ফেক, সেই প্রজেক্টগুলোর চেহারা, আসল চেহারা তুলে দেওয়ার ধরার চেষ্টা করছি। যারা যারা নতুন ভাই বোনেরা অনলাইনে কাজ করতে চাইছেন বা mining প্রজেক্টে কাজ করতে চাইছেন, তাদেরকে আমি সাবধান করে দেবো, এই মেজর প্রজেক্টটি যদি সেকেন্ড সিজন নিয়ে আসে, আপনারা কোনোভাবেই এটাতে কাজ করবেন না।
আপনারা এটা থেকে সাবধান থাকবেন। আর যারা যারা অনলাইন থেকে কাজ করতে চাইছেন তাদের জন্য আমি নতুন প্রজেক্ট নিয়ে আসবো, ভালো ভালো প্রজেক্ট নিয়ে আসবো, সার্ভের প্রজেক্ট হোক, mining প্রজেক্ট হোক, যেগুলো রিয়েল হবে, ঘরে বসে আপনারা অল্প পরিমাণ হলেও কিছু পরিমাণ হলেও টাকা ইনকাম করতে পারবেন, সেরকম রিয়েল সত্য প্রজেক্ট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। এইসব ফেক মেজর নামে ফেক প্রজেক্টটি থেকে আপনারা দূরে থাকবেন যদি দ্বিতীয় সিজন এরা নিয়ে আসে। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর আমার চ্যানেলের, আমার টেলিগ্রাম চ্যানেলও আছে, আমার টেলিগ্রাম চ্যানেলের আপনারা জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জয়েন হতে পারেন। সেখানে আপনারা নিত্য নতুন আপডেট এসব mining প্রজেক্ট, অনলাইন প্রজেক্ট সম্বন্ধে মানে একদম ইনস্ট্যান্ট আপডেটগুলো পেয়ে যাবেন। যাই হোক, এইসব এই প্রজেক্টটি এত বড় ধোকা দিয়েছে, মানে সবথেকে বড় ধোকা দিয়েছে, হ্যামস্টার থেকেও বড় ধোকা দিয়েছে এটা বলতে পারেন। হ্যামস্টার তাও কিছু পরিমাণ টোকে মানে কয়েন টাকা দিয়েছিল, পনেরো ডলার হোক, দশ ডলার হোক, কুড়ি ডলার হোক, সবাইকে অল্প অল্প কিছু হলেও দিয়েছিল। এটাতে এত বাজে করেছে থ্রি পয়েন্ট ফাইভ সেভেন, বুঝতে পারছেন, two point five million coin হওয়া সত্ত্বেও আমাকে মেজর airdrop দিয়েছে থ্রি পয়েন্ট ফাইভ সেভেন। তো আমরা টেলিগ্রাম প্ল্যাটফর্মে এখন কাজ করব কি কাজ করব না সেটা আপনাদের ফিউচারে জানাবো। যে ভালো প্রজেক্টগুলো হবে সেগুলো আপনাদের শেয়ার করব। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আর যেই প্রজেক্টগুলো আমরা রিয়েল বলবো সেগুলোতেই কাজ করবেন। আমি যেগুলো রিয়েল বলবো সেগুলোতেই আপনারা কাজ করবেন। এসব মেজর হ্যামস্টার ফেক এসব প্রজেক্টগুলোতে আপনারা একদমই অংশগ্রহণ করবেন না, এসব প্রজেক্ট থেকে আপনারা দূরে থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।